কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার বুরুদিয়া ইউনিয়নের মোল্লাদি পাবদা খালের উপর নির্মিত ব্রিজটি এখন মানুষের জন্য আতঙ্কের এক নাম। যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ৩ বছর আগে ব্রিজের মাঝখানে ভেঙে পড়লে ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ ঘোষণা করে এলজিইডি। এরপর এতদিন পেরিয়ে গেলেও সেতুটি মেরামত কিংবা পুনর্নির্মাণ করার উদ্যোগ নেওয়া হয়নি। ফলে ঝুঁকি নিয়েই পারাপার হচ্ছে যানবাহন এবং মানুষ।
এই ব্রিজটা আজ থেকে 3 বছর আগে ছোট গর্ত হয়, মাঝখানে ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আপনার একাধিকবার এটা মাঝখানে বিভিন্ন জনপ্রতিনিধি এবং সামাজিক ব্যক্তিবর্গ তারা নিজস্ব অর্থে এটা স্ল্যাব সিস্টেম করে উপর দিয়ে ঢালাই করে দেয়, যেন কিছুদিন এই ছোটখাটো যানবাহন চলাচল করতে পারে। এই গত উপজেলা নির্বাচনে এটা একজন জনপ্রতিনিধি ভরাট করে দিয়েছিল, স্ল্যাব সিস্টেম ঢালাই করে দিয়েছিল, কিন্তু সরকার পতনের পরপর এটা নতুন করে ভেঙে যায়। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে এই যে 3 বছর যাবত এই ব্রিজটা ধীরে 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 গর্ত থেকে, ছোট গর্ত থেকে বড় হচ্ছে। এই রাস্তা পাকুন্দিয়া টু বটতলা মঠখোলার বাইপাস, পাশাপাশি নারান্দি, ফুসেন্দি, বুরুদিয়া এবং 11 সুন্দরী পাকুন্দিয়া উপজেলার এই 4টা ইউনিয়নের কিন্তু এই একটা মাত্র রাস্তা। 4টি ইউনিয়নের মানুষ যানবাহন এই রাস্তা দিয়ে চলাচল করে। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই রাস্তা দিয়ে প্রায় সময় উপজেলা প্রশাসনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ইউনো অ্যাসিলেন্ট থেকে শুরু করে উপজেলা প্রকৌশলী সহ প্রত্যেকেই এই রাস্তা দিয়ে ম্যাক্সিমাম সময় যাতায়াত করেছে। কিন্তু তাদের চোখে এই গর্তটা পড়ার পরেও তারা নিজস্ব উদ্যোগে বা যে উপজেলা প্রশাসনের যে একটা দায়িত্ব রয়েছে যে সরকারি অর্থে তারা এই কাজগুলি মেরামত করবে বা পুনর্নির্মাণ করবে, এটা দেখার পরেও তারা কোনো কর্ণপাত করেনি।
ঝুঁকিপূর্ণ রাস্তা, বুঝছেন, এখানে তো আমরা রিস্ক নিয়ে চলাফেরা করি। এটা আসলে এটা ইমার্জেন্সি মেরামত করা উচিত।
আমরা প্রতিনিয়ত এখান থেকে আমাদের যাতায়াত করতে হয় তালতলা বাজার থেকে পাকুন্দিয়া পর্যন্ত। প্রতিনিয়তই আমাদের এই ভাঙার জন্য আমরা এখানে বিভিন্ন অ্যাক্সিডেন্ট, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। আমরা এখানে দায়িত্বরত যারা রয়েছেন প্রশাসনের এবং সরকারি কর্মকর্তা যারা রয়েছেন এই সেক্টরে, আমরা বিনীত অনুরোধ জানাবো অতি দ্রুতই যেন এই সমস্যার সমাধান করা হয়, আমাদের কষ্টকে লাঘব করা হয়।
জানা যায়, উপজেলার হোসেন্দি, আলন্দি, মঠখোলা খুবই গুরুত্বপূর্ণ একটি সড়ক। এই সড়ক দিয়ে কয়েক গ্রামের প্রতিদিন স্কুল কলেজের শিক্ষার্থী সহ হাজার হাজার মানুষ এবং পণ্যবাহী যানবাহন যাতায়াত করে। কিন্তু ব্রিজটির মাঝখান বরাবর ভেঙে যাওয়ায় যানবাহন এই পথে চলাচল বন্ধ হয়ে গেছে। ফলে চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ।
ভাঙ্গার জন্য আমাদের স্কুল যাওয়ার সমস্যা হয়।
এইটা কিন্তু আরো দুইবার ভাঙছে, পরে আবার এখানে ঢালাই দিছে, কোনো মেরামত করে নাই, শুধু ঢালাই দিয়ে বন্ধ করে দিছে। তারপরে আপনার কিছুদিন যাওয়ার পরে আবার হয়েছে, যখন এটা যে একটা বড় হয়ে হয়েছে আর কি। আর আমরা তো এই দিক দিয়ে মালামাল নিয়ে আসি, আপনার ওই দিকে থেকে কিন্তু এই যে এনে যে ভাঙছে যায় এটা কিন্তু বোঝার কোনো উপায় নেই। আমরা গাড়ি যখন স্পিডে দেখে এখানে এসে কিন্তু ব্রেক ধরা যায় না অত সহজ। তো আমি কালকে মনে হয় এদিকে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল, আমি হাইড্রোলিক থাকার কারণে মনে হয় আমার অটোতেও কিন্তু হাইড্রোলিক, যার কারণে আমি ইয়ে বাঁচছি, নাহলে কিন্তু এখানে পড়ে যাইতাম। তো ওইদিকে তাকিয়ে দেখা যায় না, যদি আবার লেভেল থাকতো তাহলে কিন্তু বোঝা যাইতো দূরে থেকে যে এখানে ভাই গর্ত আছে। এটা ফুলটা একটু উপরে তো বোঝা যায় না, ওইদিকে থেকে বোঝা যায় না, ওইদিকে থেকে বোঝা যায়।
অবহেলিত কিন্তু এই ব্রিজের জন্য। এই ব্রিজের জন্য একটা রুগী আপনার ইয়া যেতে পারে না, মেডিকেল যেতে পারে না।
এটা তো পাকুন্দে যাওয়ার এই অত্র এলাকার মনে করেন আলমদি, পাবদার, বরশিল, কাগারচর, হ্যাঁ, এই অত্র এলাকার নামা এলাকা আমরা বলি আর কি। আমাদের বাড়ি পাকুন্দিয়া। তা আমি আরো আত্মীয় স্বজন এই এলাকায় বেশি, তো আমি প্রায় সময় এই রাস্তাটাতে আসি। আসলে পরে এখানে আসলে পরে খুবই ভয় লাগে এবং অ্যাক্সিডেন্ট হওয়ার খুব সম্ভাবনাই বেশি। কথাটা বুঝছেন? গত 2-3 দিন আগে এখানে আমি রাত করে হঠাৎ করে আইতেছি, আমি তো আর জানি না অ্যাভেলেবেল, পরে আমি এখানে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যে পায়ে হবে তো বেশি।
আমরা ছোট থেকে ব্রিজটা দেখতেছি যে অনেকদিন যাবত ব্রিজটা দিয়ে একটা ছোট ট্রাকও যদি যায় ব্রিজটা কাঁপাকাঁপি করে। আজকে 3 বছর যাবত ব্রিজটা ভাঙ্গা, যে অবস্থা এখন কোনো অটো যাইতে পারে না, কোনো বড় যানবাহন যাইতে পারে না। এটাতে আমাদের খুবই সমস্যা চলাচলের জন্য। এখানে 3টা ইউনিয়নের লোক চলাচল করে, Burudi union, Egarosindi union, Husindi union. এটা Motkhola to Katiadi, Motkhola to Pakundia bypass. কিন্তু এখানে এই রাস্তাটা খুবই সমস্যা। এই ব্রিজটা আপনারা দেখছেন ভাঙ্গা। আমরা চাই, আমাদের খুবই দাবি যে ব্রিজটা খুব তাড়াতাড়ি করা হোক।
এই ব্রিজের বিষয়ে এলাকাবাসী ও জনপ্রতিনিধিরা উপজেলা প্রশাসনের সাথে একাধিকবার কথা বললেও কোনো সহযোগিতা পায়নি। বড় কোনো দুর্ঘটনা ঘটার আগে পুনর্নির্মাণ করতে হবে বলে জানিয়েছেন কিশোরগঞ্জ জেলার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক হাসান আহমেদ রমজান।
আমি যতটুকু জানতে পেরেছি, এলাকাবাসী যতটুকু আমার কাছে বলেছে যে তারা এই এলাকাবাসীর পক্ষ থেকে উপজেলা প্রশাসন বরাবর একটি স্মারকলিপি দিয়েছে এবং আমাদের ইউনিয়নের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনিও উপজেলা ইউনিয়নের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলছে। আমরাও একাধিকবার বিভিন্ন নেতৃবৃন্দ সহ সামাজিক ব্যক্তিবর্গের বিষয়টা নিয়ে কথা বলেছে। কথা বলার পরও আপনার এই ব্রিজটা হচ্ছে না। এই ব্রিজটা কেন হচ্ছে না? আপনারা জানেন যে গণ অভ্যুত্থান পরবর্তীতে বাংলাদেশের সকল উপজেলা প্রশাসন অর্থাৎ ইউনো পরিবর্তন হয়েছে। এই পাকুন্দিয়া উপজেলা ছাত্র জনতার উপরে যে ইউনো বিল্লাল হোসেনের নেতৃত্বে এই গুলি করা হয়েছে শত শত রাউন্ড, এখনো পর্যন্ত এই ইউনো পাকুন্দিয়া উপজেলায় বলবৎ রয়েছে। বলবৎ থাকার কারণে, তার কর্মস্থলে থাকার কারণে কিন্তু সে এই যে সরকারি অর্থগুলি জনবান্ধব কাজে ব্যবহার না করে, অর্থাৎ যে জায়গায় জনগণের দুর্ভোগ হচ্ছে এই জায়গায় খরচ না করে সে ওই যে রাঘব বলদেরকে বিভিন্ন অপ্রয়োজনীয় প্রকল্পের নামে যে বাজেট দিয়ে এই টাকাগুলি খরচ করছে, যেন তার যেন চেয়ার এই জায়গায় ঠিক থাকে। যার কারণে কিন্তু এই এলাকা সহ বিভিন্ন এলাকায় গুরুত্বপূর্ণ কালভার্ট, ব্রিজ, রাস্তাঘাট সহ এগুলি কিন্তু সংস্কার এবং পুনর্নির্মাণ হচ্ছে না। কারণ আমরা যতটুকু জানি যে সে এখানে টিকে থাকতে সরকারি অর্থের ম্যাক্সিমামই বিভিন্ন দুর্নীতিবাজদেরকে নিয়ে লুটে পুটে খাচ্ছে। একটাই উদ্দেশ্য যে যেহেতু এই 15 মাসে সারা বাংলাদেশের ইউনো পরিবর্তন হয়েছে, আমাকে যেহেতু পরিবর্তন করতে পারেনি, আমি প্রয়োজনে রাষ্ট্রীয় অর্থ তাদের পিছনে খরচ করব, জনগণের জন্য খরচ না করে আমি এখানকে টিকে থাকবো।
এই বিষয়টি আমার নজরে এসেছে। ইতোমধ্যে উপজেলা নির্বাহীকে জরুরি পদক্ষেপ নেওয়ার জন্য বলা হয়েছে। নতুন ব্রিজ নির্মাণ করা সময় সাপেক্ষ, এমনটাই জানিয়েছেন নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ এনায়েত কবির। কয়েকটি গ্রামের মানুষের চলাচলের জন্য গুরুত্বপূর্ণ এই সড়কটিতে অবস্থিত এই ব্রিজটির মাঝখান বরাবর ভেঙে পড়ায় ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। বড় ধরনের দুর্ঘটনা ঘটার আগেই এই ব্রিজটির সংস্কার দাবি করেছেন স্থানীয়রা। জিয়াউর রহমান, Jugerchinta.